আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ বন্ধুরা, আমি কিছু চারা উদ্গম হয়েছে সেই রকম চারা দেখাচ্ছি ইনশাআল্লাহ। বলতে পারবেন এটা কিসের চারা? এই চারাগুলো কিসের বলতে পারবেন না। আজে বাজে মন্তব্য করবেন, এটা দেখবেন ওটা দেখবেন, হ্যান দেখবেন ত্যান দেখবেন, বলবেন আসলে এটা কি। আমি বলছি এটা হলো মধ্যপ্রাচ্যের একটি ফল সাম্মাম, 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 সাম্মাম ফলের বীজ থেকে ইনশাল্লাহ চারা উদ্গম হয়েছে। এ পর্যায়ে আমি সফল। অনেক কষ্ট করে সাম্মামের বীজ আমি সংগ্রহ করেছিলাম। আপনাদেরকে পর্যায়ক্রমে আমি দেখাতেই থাকবো আমাদের সাম্মাম বড় হওয়া পর্যন্ত ইনশাল্লাহ। এর পাশাপাশি কিছু লালটু অথবা মানুষজন যাকে বলে বিটরুট পরীক্ষামূলক এখানে দিয়েছি, হয়েছে ইনশাল্লাহ হবে। ছোট্ট ছোট্ট কিছু ক্ষেত আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে লালটু, লালটু আমাদের ভাষায় বলা হয়, কিন্তু এটা বৈজ্ঞানিক ভাষায় বিটরুট, সুপার ফুডের তালিকায় রয়েছে বিটরুট, কিন্তু আমরা জানি না, আমরা খাই না। ছোট মরিচে ঝাল বেশি, কিছু মরিচের চারা লাগিয়েছি ইনশাল্লাহ। ছোট মরিচে ঝাল বেশি। এখানে কিছু মিষ্টি কুমড়ার চারা উঠেছে ইনশাল্লাহ। বন্ধুরা আপনারা ধীরে ধীরে দেখতে থাকুন, আরও কত কি দেখাবো। টমেটো ক্ষেত, ছোট্ট একটু টমেটো ক্ষেত ছিল।